হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। শীতের সবজি দিয়ে আজকে একটা ডেজার্ট তৈরি করব, আর সেটা হলো লাউ। লাউ দিয়ে দুধ সেমাই, দুধ ডেজার্ট তৈরি করাটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন আমার প্রিয় বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। চলুন তাহলে আপনাদের মাঝে শেয়ার করে নিই লাউ ডেজার্ট বানানোটা। এইদিকে আমি একটা লাউ নিয়েছি, আর সেই লাউয়ের যে খোসাগুলো সেইগুলোকে একটা বটি দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আপনারা যেভাবে খুশি সেভাবে করে নিতে পারেন। এই লাউ দিয়ে আজকে ডেজার্টটা তৈরি করব। আর যদি আমার প্রিয় বন্ধুরা ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যদি লাউয়ের এই ডেজার্ট বানানোটা পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। এই তো আমি লাউটা বানিয়ে নিয়েছি, একদম কচি একটা লাউ নিয়েছি। এই রকম সবুজ এবং গাঢ় কচি লাউ নেওয়ার চেষ্টা করবেন। শীতের মাঝে সবজি কিন্তু সবচেয়ে মজার একটা খাবার। আমি একটা গিটার হাতে নিয়েছি, এই ধরনের গিটার সবার বাসায় থাকে। এই গিটার দিয়ে আমি লাউয়ের যে সাইডের অংশটা সেটাকে কুচি করে নিচ্ছি, আর মাঝে যেই অংশটা সেটা রেখে দিব। এই রকম সাইডের অংশগুলো সবগুলো লাউ থেকে আমি নিয়ে নিব, একদম মিহি মিহি করে। এই তো আমি লাউয়ের কুচিগুলো সাইডের অংশটাকে করে নিচ্ছি। বন্ধুরা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই তোমরা থেকে যাবে। লাউগুলো কুচি করা প্রায় শেষ। এখন আমি এই লাউগুলোকে একটু ধুয়ে নিব যাতে আঠালো ভাবটা সরে যায়। আর এখানে চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ দিয়ে বলক উঠিয়ে নিচ্ছি। বলক উঠে গেছে পানির, আর যে লাউগুলো আমি ধুয়ে রেখেছি সেই লাউগুলো দিয়ে দিচ্ছি এই গরম বলক ওঠা পানিটার মাঝে। যদি এই লাউয়ের মাঝে কিছুটা বিচি থেকে যায় সেগুলো ফেলে দিতে হবে। এই তো লাউয়ের বিচি ফেলে দিয়েছি, আর লাউগুলো দিয়ে আমি কিছুটা সময় বলক উঠিয়ে নিব যাতে লাউয়ের গায়ে যে এক্সট্রা পানিটা থেকে যায় সেটা চলে যাবে, গন্ধটাও কিন্তু চলে যাবে। এইভাবে নাড়া দিয়ে আমি ঠান্ডা পানিতে লাউগুলোকে ছেঁকে নিব। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর সিদ্ধ হয়েছে লাউগুলো। এখন আমি লাউগুলোকে উঠিয়ে নিচ্ছি। একটা ঝাঁঝরির হাঁড়িতে আমি লাউগুলোকে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তার গায়ে কিছুটা ঠান্ডা পানি দিয়েছি যাতে এই লাউগুলো একটা পাতলা ন্যাকড়া বা গামছা বা যেটাই যার বাসায় থাকে সেটা দিয়ে হাতে চেপে লাউয়ের এক্সট্রা যে পানিটা থেকে যায় সেটাকে ফেলে দিতে হবে। লাউয়ের গায়ে কোনো প্রকার পানি থাকা যাবে না। এই তো আমি এইভাবে নিয়ে হাতে ধরে চেপে এক্সট্রা যে পানিটা থাকার সেটাকে ফেলে দিচ্ছি।
দেখেন কতটা পানি চলে আসছে। এখন আমি চলে যাব লাউ রান্না করতে। আর এই ঝাঁঝরি হাটার ভিতরেই রেখে দিব। বাকি যেই লাউটা আমি ফেলে দিয়েছি পানি এক্সট্রাটা সেটা এখন আমি হাতে ধরে লাউয়ের গায়ের এক একটা অংশকে আলাদা করে রেখে দিব। দেখেন কতটা সুন্দর একদম সিদ্ধ হয়ে মিহি হয়ে গেছে। আমি আগে থেকেই দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটার মাঝে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমার বন্ধুরা যদি ইচ্ছে করে তাহলে গুড় দিয়েও কিন্তু এই লাউ ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। আমার পরিবারের স্বাদ মতো আমি মিষ্টি দিয়েছি, আপনাদের পরিবারে আপনারা বন্ধুরা তোমরা দিতে পারো। এখানে চিনিটা দেওয়ার মাঝে কিন্তু আমি চুলার হিটটা একদম লো করে রেখেছি, কেননা চুলার হিটটা যদি হাই থাকে তখন কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর এদিকে একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দুইটা এলাচ আর একটা দারচিনির খাল দিয়েছি। এখন আমি দুধটাকে বলক উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। বলক ওঠানোর মাঝে মনে হলো চিনিটা কম হয়েছে, তাই আমি আরও কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমি দুধটাকে নামিয়ে আর একটা যে প্যানে আমি সিদ্ধ করেছি লাউটা, সেই প্যানটা ধুয়ে এখন পরিমাণ মতো কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। তোমরা যদি ঘি না দাও তাহলে কিন্তু বাসায় যেই সাধারণ তেল রান্না করা হয় সেটাও দিতে পারো। ঘিটা দিয়ে আমি তার মাঝে দিয়ে দিচ্ছি একটা কাজু বাদামকে কুচি করে, আর তার সাথে একটা এলাচ মুখটা ফেটো করে। এই এলাচ আর কাজু বাদামটা দিয়ে কিছুটা সময় রেখে ফ্লেভারটা আসার পর যেই লাউগুলো আমি সিদ্ধ করে রেখেছি সেই লাউগুলো দিয়ে কিছুটা ভুনা করে নিব। তাহলে দেখবে এই লাউ ডেজার্টের একটা সুন্দর ফ্লেভার আসবে। চেষ্টা করবে বন্ধুরা এই অংশটুকু শেয়ার করতে বা রান্নাতে কোনো সময় স্কিপ করবে না। এই রান্নাটার সবচেয়ে ইম্পর্টেন্ট রান্না হচ্ছে এই ভুনাটা। এখন আমি যে দুধটা জাল দিয়ে রেখেছি সেই দুধটার কিছুটা অংশ দিয়ে দিব, পুরাটা একসাথে দিব না, কেননা লাউগুলো ফেটে যাবে। এখন কিন্তু আমি চুলার হিটটা কিছুটা বাড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি খুন্তি দিয়ে নাড়ে এই লাউয়ের সাথে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর যখন আস্তে আস্তে এটা বলক উঠে গেছে, আমি আবারও কিছুটা দুধ অ্যাড করে নিলাম। এই তো বন্ধুরা দেখো, আমি এখন কিছুটা সময় বলক ওঠার আগ মুহূর্ত লাউটাকে এইভাবে এক তালে নেড়ে যাব। তারপর মাশাআল্লাহ বন্ধুরা, আমার লাউ ডেজার্ট তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি একটা খুন্তি দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর লাউ ডেজার্ট তৈরি হয়ে গেছে। এই তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চুলার হিটটা একদমই লো করে রেখেছি। আস্তে ধীরে এই ডেজার্টটা তৈরি করার চেষ্টা করবে। এখন আমার বন্ধুরা লাউ ডেজার্ট রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিব। এই তো বন্ধুরা, এইরকম গরম গরম থাকা মুহূর্তেই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হলে লাউ ডেজার্ট খেতে কিন্তু খুব মজা লাগে। যাক বন্ধুরা, এখন আমার পরিবেশন করার পালা। এই তো দেখো কত সুন্দর লাউ দুধ, লাউ ডেজার্ট যে এটা বলো। আমার বাটিতে নেওয়া শেষ। এখন আমি তার গায়ে কিছুটা সাজিয়ে নেব। আর যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি সেগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। তার উপরে দেখো বন্ধুরা কয়েকটা কাজু বাদাম আবারও কুচি করে কেটে দিয়ে একটু সুন্দর করেছি। বন্ধুরা, তোমাদের কাছে এই লাউ ডেজার্ট বানানোটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে যায় তাহলে বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবে। শীতের মাঝে লাউয়ের ডেজার্ট সবাই কিন্তু কম বেশ পছন্দ করো, তাই না বন্ধুরা? বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে। বন্ধুরা, তোমাদের মাঝে আজকের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।